আমাদের কাছে ডলার আছে, স্বর্ণ মুদ্রা আছে, ছেলে সন্তান আছে, পরিবারের মধ্যে সম্পদের অভাব নাই, কিন্তু আমাদের ঘর থেকে একটা জিনিস চলে গেছে, তার নাম শান্তি। আজকের পৃথিবীর মানুষ শান্তি খুঁজছে। বার্ট্রান্ড রাসেলকে প্রশ্ন করা হয়েছিল, বার্ট্রান্ড রাসেল আপনি বলেন পৃথিবীর মধ্যে শান্তি কিভাবে আসবে? সে বলেছিল, go back to the universal book in the universal prophet. আমি যদিও একজন খ্রিস্টান ধর্মের অনুসারী, আমি তোমাদেরকে জানিয়ে দিলাম এই পৃথিবীর মধ্যে শান্তি আসবে কোরআন দিয়ে, আর শান্তি আসবে একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দিয়ে। মাত্র তেষট্টি বছর জিন্দিগি আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে দিলেন। চল্লিশ বছরের নবুয়াত প্রকাশিত হলেন। নবুয়াত প্রকাশিত হওয়ার বাকি জিন্দিগির মধ্যে ঘুণে ধরা সমাজের মাঝখানে এমন একটা আদর্শ প্রতিষ্ঠা করলেন যে ইংরেজরা তাদের কলম দিয়ে লিখলো, the founder of Islam, in fact the promoter to the first social and international revolution of which history gives mention. এরা এদের কলম দিয়ে লিখেছে, শোনো, কোন তন্ত্র মন্ত্রের মাধ্যমে পৃথিবীর মধ্যে শান্তি আসতে পারে না, পৃথিবীর মধ্যে একমাত্র শান্তি আসতে পারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন, আপনি সমাজ পরিবর্তন ততক্ষণ সঠিকভাবে করতে পারবেন না যতক্ষণ রাষ্ট্রযন্ত্রের দায়িত্বশীলদেরকে সঠিক পথে না আনতে পারবেন। ঘুণে ধরা সমাজের মধ্যে নবীজি আসলেন, যেই সমাজের মধ্যে নারীদেরকে কোনো মূল্যায়ন করা হতো না, যেই সমাজটাকে আইয়ামে জাহেলিয়াত হিসাবে পৃথিবীর মানুষেরা নির্ণয় করেছিলেন। এই যে পৃথিবীর মধ্যে আপনি দেখেন বর্ণবাদ বলে একটা কথা আছে। আমেরিকার দিকে আপনি তাকাবেন, যারা শ্বেতাঙ্গ তারা কৃষ্ণাঙ্গদের উপর জুলুম করে, সুন্দর যারা তারা কালোকে দেখতে পারে না। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আরবের মধ্যে আসলেন, গোটা পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিলেন, শোনো রে পৃথিবীর মানুষেরা, তোমাদেরকে জানিয়ে দিলাম, আমার বেলালের দিকে তাকাও, বেলাল কালো, আরবের মধ্যে সবচেয়ে কালোদের মধ্যে একজন। এক নাম্বার আফ্রিকার লোক হওয়ার কারণে আরবের লোকেরা মূল্যায়ন করতো না, দুই নাম্বার চেহারা সুন্দর না হওয়ার জন্য মূল্যায়ন করতো না, তিন নাম্বার বংশ ছিল না, চার নাম্বার স্বর্ণ মুদ্রা কোনো কিছুই ছিল না, আরবের মানুষেরা মূল্যায়ন করতো না। প্রিয় নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের মধ্যে এসে বললেন, শোনো, এতদিন তোমরা একটা সমাজ ব্যবস্থার মধ্যে ছিলা, আজকে থেকে তোমাদেরকে জানিয়ে দিলাম এমন একটা সমাজ ব্যবস্থা আমি তোমাদের দিচ্ছি। এখন থেকে কোন ব্যক্তি কালো, কোন ব্যক্তি সুন্দর দেখার কোনো সুযোগ নাই, কোন ব্যক্তি আরবের লোক, কোন ব্যক্তি আফগানিস্তানের লোক, কোন ব্যক্তি ভারতের লোক, এইটা দেখার সুযোগ নাই। This is the beauty of Islam. প্রিয় নবীজি এসে বললেন, শোনো, তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমাদের মাঝখানে এক দল হলো আল্লাহর কাছে শ্রেষ্ঠ, যারা দুনিয়ার মধ্যে তাকওয়াবান আল্লাহওয়ালা বান্দা হয়ে যাবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে এসে এক নাম্বার এই বর্ণবাদকে পায়ের নিচে পৃষ্ঠ প্রদর্শন করলেন। দুই নম্বরে নবীজি বললেন, শোনো, নারীদেরকে মূল্যায়ন করতে হবে, তোমরা নারীদেরকে, কন্যাদেরকে জীবন্ত মাটির নিচে দাফন করে ফেলো। নবীজি শিক্ষা দিলেন, শোনো, এই নারী কারো ঘরে গেলে হয় কন্যা, এই নারী কারো ঘরে গেলে হয় বোন, এই নারী কারো ঘরে গেলে হয় স্ত্রী, আবার একই নারী কারো ঘরে গেলে হয় মা। কথা বলেন না কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে সমাজের জাহিলিয়াত পায়ের নিচে পৃষ্ঠ প্রদর্শন করলেন। আরবের মানুষদেরকে এক নাম্বার বললেন, শোনো, তোমাদেরকে জানিয়ে দিলাম, এখন থেকে এক নাম্বার যেই জিনিসটা তোমাদের মধ্যে আনতে হবে, তোমরা আল্লাহতে বিশ্বাসী হবে, লাত মানাত উজ্জাদের ইবাদত করবা না। দুই নাম্বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদেরকে সত্যবাদী হতে হবে। শোনো নাই, জীবন চলে যাবে, কখনো কোনো অবস্থায় তুমি কোনো খারাপ অন্যায় পাপাচারের সঙ্গে তুমি যুক্ত হতে পারবা না। এইবার আরবের মানুষেরা বলল, কেন আমরা আপনারে এই আদর্শ হিসাবে গ্রহণ করব? আল্লাহ ডাক দিয়ে বলেন, শোনো, তোমাদেরকে জানিয়ে দিলাম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। কেন আমার হাবিবকে তোমরা সমাজ সংস্কারক হিসাবে নিবা? কারণ হাবিবের চরিত্রের মধ্যে পৃথিবীর সবচেয়ে সুন্দর আদর্শ রয়েছে।